মাঝে মাঝে এমন একটা দিন আসে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না। আজকে হচ্ছে আমার সেই দিন। আজকে আমার একদমই কাজ করতে ইচ্ছা করতেছে না, খুবই আলসামি লাগতেছে, কিন্তু করার কিচ্ছু নেই। কাজ করতেই হবে, কাজ না করলে কিন্তু ভাত নেই, কথায় আছে না, নেই কাজ তো নেই ভাত, নো ভাত, সেটাই। এই যে সকালে নাস্তা টাস্তা খাওয়া কমপ্লিট সবার, এখন এই তো এগুলো একটু গুছিয়ে নেব। ওদিকে ছোট ছেলে বলতেছে যে নুডলস খাবে। তুমি কি খাবে?
স্পাইসি।
স্পাইসি? স্পাইসি নুডলস খাবে? আচ্ছা ঠিক আছে, তো ওকে এখন এই যে স্পাইসি নুডলস তৈরি করে দিব। আর ইলেকট্রিসিটি নেই, অন্ধকার, খুলছে না কেন? খুলছে তো। পিস পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ দিয়ে কি পাঙ্গাস মাছ ভুনা করবো আজকে, আর হচ্ছে একটু আলু ভর্তা করব, আর ডাল ভাত তো রান্না করবো। এগুলো একটু ভিজিয়ে রাখি। কালো মিরিচ। প্রেশারে কিন্তু 5 মিনিটের মধ্যে আলু সিদ্ধ হয়ে যায়, তো প্রেশারে আলু সিদ্ধ দিয়ে দিব। আর এখানে যে একটু নুডলস বসিয়েছি, ছেলের জন্য একটু নুডলস রান্না করব, ছোট ছেলের জন্য। হ্যাঁ, এদিকে যে নুডলস সিদ্ধ করে নিয়েছি, আর এখন এটার মধ্যে নিয়ে নিলাম হচ্ছে রসুন, একটা রসুন, এক কোয়া রসুন আর একটা ছোট্ট মরিচ থেতো করে নিয়েছি, আর নুডলসের মশলাটা। এখন এর মধ্যে আমি গরম তেল দিয়ে দিব। গরম তেলটা দিয়ে দিব। আবার ডিম, এখন ডিমের গোশটা দিয়ে দিব। সেটাকে মিক্স করে দেবো। নুডলস।
ছেলে নুডলসটা খাচ্ছে। তো আজকের এলোমেলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর এরকম মেঘলা দিনে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছা করে না, তাই আমারও আজকে সেরকম হয়ে যাচ্ছে, এত আলসামি ধরছে, ব্লগ করতে ইচ্ছা করতেছে না। তারপরেও তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার না করলে আমার ভালো লাগে না, যেহেতু এটা আমার এখন নেশা হয়ে গেছে। আর এদিকে দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি শর্টকাট আলু ভর্তা, পাঙ্গাস মাছ ভুনা, আর হচ্ছে মসুর ডাল পাতলা করে, আর ভাত। আর গতকালকে একটু গরু মাংস আছে, ওটা খাওয়ার সময় গরম করে নিব। এই ছিল আমাদের আজকে শর্টকাট দুপুরে খাওয়া দাওয়া। আর এদিকে সন্ধ্যার নাস্তাটা এখন করে নিচ্ছি, চা আর পুরি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা অবশ্যই Lubaba s vlog and কিচেনের সাথেই থাকবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আমি তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। আর এখন চা পুরিটা এনজয় করি।